হ্যালো ভিউয়ার্স, যেমন কি আপনাদেরকে আমি প্রমিস করেছিলাম যে আমার ফিফটিন কে ফলোয়ার্স হয়ে গেলে আপনাদেরকে আমি শিখাবো যে Europass cv কিভাবে বানাইতে হয় আর কিভাবে বেস্ট cv আপনাদের প্রেজেন্ট করতে হয়। তো চলেন আমার সাথে থাকেন, দেখেন আমি স্টেপ বাই স্টেপ কিভাবে cv বানাই। প্রথমে তো একটা ওয়েব ব্রাউজার খুলে নেবেন, গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স ইয়া ব্রেভ। তারপরে Europass dot Europa dot E U দেওয়ার পরে স্ল্যাশ বার ইএন হয়তোবা IT, এই দুইটার একটা যেটা আপনি সিলেক্ট করতে পারেন। ইটালিয়ান বানাইলে ইটালিয়ান বানাতে পারেন, কিন্তু ইংলিশ বানালে আপনি ইংলিশ ট্রান্সলেট করতে পারবেন। তা আপনাদের জন্য বেস্ট অপশন ইংলিশ। এটা হচ্ছে Europass প্রোফাইল, যা আপনাদেরকে আমি পরবর্তীতে শিখাবো যে Europass প্রোফাইল কি কাজে লাগে। এই যে দেখেন Europass cv টুলসগুলি এখানে আছে, create create your Europass C V, এখানে ক্লিক করে দিবেন। Start from your profile, start from your Europass C V, create new C V. তা আমরা এখানে চলে যাব ক্রিয়েট নিউ cv. এখানে দুইটা অপশন আছে, try the new C V builder beta, এখানে আপনারা এটা সিলেক্ট করবেন না, সিলেক্ট করে দেবেন use the standard C V builder. এখানে ইংলিশে লেখা আছে, তারপরে ডেট দেওয়া আছে, আমি ইংলিশটাই থাকতে দিব। তারপরে এখানে এডিটটা ক্লিক করে দিব। এডিট ক্লিক করার পরে এখানে আমি আমার ছবিটা বসে দেব, কিন্তু এখানে আপনি খেয়াল রাখবেন বিশ এমবির বেশি যেন আপনার ছবিটা না হয়। তারপরে সেভ করে দিলাম। এখন আমার নেমটা দিব, আমার ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপরে এখানে লেখা আছে অ্যাবাউট my self. আমি অ্যাবাউট my সেলফে ক্লিক করে এখন চলে যাব আমি সোজা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এখন আমি এখানে লিখে দেবো give me best presentation for C V bio. তো এখানে দেখেন দুইটা এক্সাম্পল দিয়ে দিছে, example professional, example two creative general. তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এক্সাম্পল ওয়ান সিলেক্ট করে কপি করে নিব। এখন আমার অ্যাবাউট my সেলফে আমি এখানে পেস্ট করে দিব। তারপর আমি নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে পাসপোর্ট অ্যান্ড আইডি, এখানে আমি সিলেক্ট করে নেব যে কোনো আমার একটা ইটালিয়ান ডকুমেন্ট। তো আমি এই হিসাবে রেসিডেন্স পারমিট ক্লিক করে নিলাম, আর যে কোনো আপনার রেসিডেন্সের নাম্বার লেখা থাকে ওই নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপরে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে সিলেক্ট করবেন ওয়ার্ক পারমিট italy, তারপরে date of birth, date of birth select করে নেবেন যে কোনো ডেট আপনার ডেট থাকে যেটা। তারপরে সিলেক্ট করবেন প্লেস অফ বার্থ, যেরকম ঢাকা, বাংলাদেশ। তারপরে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, সেক্স কি মেল, আর ন্যাশনালিটি বাংলাদেশি। ন্যাশনালিটি সিলেক্ট করার পরে আরেকটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে ইমেল অ্যাড্রেসটা সিলেক্ট করে নেবেন, তারপরে ফোন নাম্বার, তারপরে যদি আপনার কোনো সোশ্যাল মিডিয়া থাকে সোশ্যাল মিডিয়া আমি এখানে সিলেক্ট করি নাই। তারপরে আপনার অ্যাড্রেস সিলেক্ট করে নেবেন আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী italy সিলেক্ট করে দেবেন। তারপরে সেভ করে দেবেন। সেভ করে তারপরে নেক্সট করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এখানে আপনার একটা ছোট একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা চলে যাব প্রিভিয়াসে। প্রিভিয়াসে যাওয়ার পরে দেখেন একটা ছোট্ট একটা প্রোফাইল, এখানে আপনি কাজ করবেন অ্যাড নিউ সেকশন, তারপরে সিলেক্ট the section type, এখানে আপনি লিখবেন ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা সিলেক্ট করে নেবেন, অ্যাড সেকশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার যেই এক্সপিরিয়েন্সটা আছে ওই এক্সপিরিয়েন্সটার মেইন লিড নামটা লিখে দিবেন। যেরকম ধরেন আমি এখানে আইওতো কুকুর লিখলাম। আইওতো কুকুর লেখার পরে এখানে দেখেন লেখা আছে এমপ্লয়ার, মানে আপনি কোন দিকটায় কাজ করছেন, কোন বিষয়ে কাজ করছেন, ওই দিকটার আপনি নাম লিখতে পারেন এখানে। সিটি, অ্যাড্রেস, কোন দেশে, যে কোনো কান্ট্রি সিলেক্ট করার পরে এখন আপনি সিলেক্ট করবেন আপনার ডেটটা, ফ্রম টু, মানে যেখান থেকে স্টার্ট করছেন আর কোন তারিখে শেষ করছেন। আর এখানে লেখা আছে দেখেন অনগোয়িং, মানে আপনার এখন কাজ চলতেছে কিনা ওই জায়গায়। তো এখানে আপনি অনগোয়িংটা ক্লিক করে দেবেন যদি আপনি অ্যাকচুয়াল কাজ এখন করতেছেন। তারপরে নিচে দেখেন বক্সটা আছে, বক্সটা কিছু লেখা আছে, ওটাকে রিমুভ করে সোজা চলে যাবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এখানে লিখে দিবেন Aiuto Cuoco work specification details in Italian. তারপরে আপনাদেরকে ইটালিয়ান লিখে দিবে। দেখেন এখানে পুরো ডিটেলসটা লেখা আছে, Aiuto Cuoco specifiche di lavoro, responsabilità principale আর রিকুইসিটি। এখান থেকে আপনারা বেছে বেছে যেই কাজগুলি আপনারা রেস্টুরেন্টে করছেন আইওতো কুকো, ওই সবগুলা এক একটা করে সিলেক্ট করে নেবেন। আর রুলো জেনারেলে, এটাকে বোঝায় রুলো জেনারেল মানে আপনি সব কাজ করছেন। এখানে আমি কপি পেস্ট করে দিব। কপি পেস্ট করার পরে এই সবগুলো আবার সিলেক্ট করে বিতে ক্লিক করে দেবেন, তাহলে এটা বোল্ডে লেখা উঠবে, আপনাদেরকে বেশি হাইলাইট দেওয়া হবে সিভির ভিতরে। তারপরে সেভ করে দিবেন। সেভ করার পরে দেখেন এখানে এসে পড়ছে আপনার সব ডিটেলসগুলি, আইওতো কুকো আপনি কি কি কাজ করছেন, কি কি ডিটেলসগুলি আপনি লেখছেন, আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী যে কাজ করছেন। তারপরে আবার অ্যাড নিউ সেকশনে ক্লিক করে দিবেন। অ্যাড নিউ সেকশনে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আর দেখাবে না। তাহলে আপনি এই অনুযায়ী কি করবেন, আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করে আপনি এখানে লিখবেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যেটা আপনার নেক্সট টাইটেল অ্যাড করা লাগবে, নেক্সট এক্সপিরিয়েন্স যেটা অ্যাড করবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করার পরে সেই আগেন আপনি একই জিনিস করবেন যা আমি ভিডিওর স্টার্টিং এ বলে আইছি, নতুন কোনো কাজের এক্সপিরিয়েন্স অ্যাড করার জন্য। ডেট অফ বার্থ, কবে থেকে কবে কাজ করছেন, মানসিওনে কি, সেইভাবেই আপনি চ্যাট জিপিটি যে লিখবেন যা যা আপনি কাজ করছেন। তারপরে আগের মতোই সেই সেভ করে দিবেন। যে কটা এক্সপিরিয়েন্স আপনি কাজ করছেন সেই কটা এক্সপিরিয়েন্স এইভাবেই আপনি অ্যাড করতে থাকবেন। সেভ করার পরে এখন আমরা চলে যাবো আবার নতুন অ্যাড নিউ সেকশনে। অ্যাড নিউ সেকশনের পরে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, এখানে ওইভাবেই আপনি এক্সপিরিয়েন্সগুলি লিখবেন যেভাবে আপনি পড়ালেখা করছেন আর কাজের এক্সপিরিয়েন্সগুলি আপনি অ্যাড করছেন, ডেট বাই ডেট আর ডিটেলস বাই ডিটেলস, এভাবে আপনারা অ্যাড করে দেবেন। তারপরে দেখবেন যে এখানে এক্সপিরিয়েন্সটাও অ্যাড হয়ে যাবে আপনার এডুকেশনের। তারপরে আবারও অ্যাড নিউ সেকশন করবেন। এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা অনেকই গুরুত্বপূর্ণ একটা কাজ, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড স্কিলস। আপনি যদি দেখেন এখানে সবকিছু ডিটেলসগুলি লেখা আছে, আপনারা স্টেপ বাই স্টেপ ল্যাঙ্গুয়েজ আপনি যা বলতে পারেন, আপনি যা লিখতে পারেন, আপনি যা বুঝতে পারেন, এইগুলি আপনারা এখানে স্পেশালি সিলেক্ট করে দিবেন ল্যাঙ্গুয়েজ স্কিলটা। ইংলিশ পারলে ইংলিশও সিলেক্ট করতে পারেন, ইটালিয়ান পারলে ইটালিয়ানও সিলেক্ট করতে পারেন, আর আপনার মাতৃভাষা তো আছেই মাদার ল্যাঙ্গুয়েজ, ওটা আপনি সিলেক্ট করবেনই করবেন। তারপরে এইভাবেই সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে দেখবেন যে আপনার এক্সপিরিয়েন্স ল্যাঙ্গুয়েজের গুলি অ্যাড হয়ে গেছে। তারপরে একটু নিচে চলে যায় add new section, driving licence. Driving লাইসেন্সের আপনার যেই কোনো লাইসেন্স আছে ওইগুলি আপনি অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তবে মূলত লাইসেন্সটা কিন্তু আলাদা আপনাদেরকে অ্যাড করতে হবে। এটা হচ্ছে শুধু আপনার ড্রাইভিং লাইসেন্স যা আপনার আছে ইন্টারন্যাশনাল, ইটালিতে থাকুক আর বিশ্বের যে কোনো জায়গায় থাকুক অ্যাড করে দিবেন যেই তারিখে পাইছেন আর যে তারিখে আপনার এক্সপায়ারি ডেট সহ। তারপরে সেভ করে নতুন একটা সেকশন অ্যাড করে দেবেন, অ্যাড নিউ সেকশন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করবেন, অ্যাড নিউ সেকশন করে আদার্সে ক্লিক করে চেরকো লাভোরো। এখানে আপনার যে কোনো কাজের এক্সপিরিয়েন্স নাই, আপনি ভবিষ্যতে যে কোনো কাজ করতে চান ওইগুলি আপনি অ্যাড করবেন। মাগাজিনিয়ারে, আইওতো, লাভা পিয়াত্তি, আদিত্য পুলিশিয়ে, মেটাল মেকানিকো সবগুলি অ্যাড করে ওটার একটা স্পেসিফিকেশন ডিটেলস দিয়ে আপনি লিখে দেবেন যে আমি এই এই কাজ করতে চাই ভবিষ্যতে। যদি আপনার এক্সপিরিয়েন্স নাও থাকে তারা চেষ্টা করবে আপনাকে ডেকে এক মাসের হয়তো বা এক সপ্তাহের কন্ট্যাক্ট জানি করে। তো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যা আপনি সিভিতে অবশ্যই অ্যাড করবেন, অবশ্যই অবশ্যই অ্যাড করবেন। আপনারা চাইলে এই বিষয়ে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। এখানে লিখে যে আমি এই কাজটা করতে চাই, আপনাকে সব ডিটেলস চ্যাট জিপিটি ইজিভাবে লিখে দিয়ে দিবে। এগুলি আপনি নিয়ে সিভিতে অ্যাড করে দিবেন, দেখবেন যে আপনার অবশ্যই কাজ হবেই যে কোনো ফিল্ডে, যদি এক্সপিরিয়েন্স নাও থাকে। কাজের আগ্রহ দেখাইতে হবে সব জায়গায়। তো দেখেন এইভাবে সবগুলি আমি অ্যাড করে দিছি। তার নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পরে এখন দেখেন আমার এই সিভির পুরো ডিটেলসটা কিভাবে আমি সাজাইছি সিভিটা। এখানে চারটা ফর্ম আছে, আপনি যে কোনো চারটা থেকে একটা সিলেক্ট করতে পারেন। মডেল যা দেওয়া আছে চারটা মডেল, ফ্রি মডেল। তারপরে সিভিটা আপনি ভালো করে চেক করে নেবেন ফিনিশ করার আগে। এটা হয়ে গেছে, পুরো সিভিটা হয়ে গেছে রেডি। এখন আমি এটাকে ডাউনলোড করব। cv নেম দিব আমার নাম দিয়ে, হয়তো যে কোনো আপনার নাম। তারপরে ওই ডাউনলোডে ক্লিক করে দিব। তো দেখেন সিভিটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো cv বানানো কতটা সহজ দেখতেই পারছেন আপনারা। তো এরকম ভালো ভালো ভিডিওর জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফিনিশ করে বের হয়ে যাবেন, আপনার cv রেডি হয়ে গেছে। ধন্যবাদ।